সম্পর্কে আমি কিছু ঐতিহাসিক কথা আপনাদের সামনে বলতে চাই। আসহাবে কাহাফের আটজন নওজোয়ান যুবক, সেই যুগের বাদশা ছিল বাদশা দাকিয়ানুস, জালিম বাদশা। তারা পুত্তলিকা ধর্ম করত, বলে এই ধর্ম যদি তারা না মানে তারা এই দেশেও থাকতে পারে না, তাদের জীবনও রাখা হবে না। এই আটজন যুবক, সাতজন যুবক, কুকুর দেহ হলো আটজন। এই সাতজন হলো যুবক মারনুস, দাবানুস, সাজনুস, ইয়ামলিকা, মাকসাল মেনা, কাফাস্তেতুস, সান্নরুস। এই সাতজন, এই সাতজন হলো যুবক, আর কুকুর দিয়ে হলো আটজন পেতমির। এরা বলল যে আমরা জান দিব, সব কিছু দিব, কিন্তু আমরা কোনোদিন এই পুত্তলিকা ধর্ম করব না। দা কেন জালেম বাদশার নির্যাতনে তারা চলে গেল কোনো এক পাহাড়ের ইয়েতে। আর পাহাড়টা এমন সুন্দর করে বানানো ছিল, এমন গর্তের মধ্যে ছিল, শীতকালে তাদের রৌদ্র লাগতো, শীতকালে রৌদ্র ভালো লাগে, আর গ্রীষ্মকালে যেত মাথার উপর দেয়, এরকম সুন্দর সিস্টেম করা ছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এক ঘুমের মধ্যে রাখছিলেন তিনশো নয় বছর কামারি হিসাব হিসাবে, আর শামসি হিসাবে ছিল তিনশো বছর। তিনশো বছর পর্যন্ত তারা একই ঘুমের মধ্যে ছিল। হঠাৎ ঘুম ভেঙে গেল, নাখুন বড় বড়, মোজ বড় বড়, বাজারে গিয়ে তারা ধরা পড়ে গেল যে পয়সা কোথায় পেলে, তো এখনকার পয়সা নয়। পরে তারা আসলো, তখনকার বাদশা ছিল বাদশা, মুসলমান বাদশা, তার নাম ছিল বাইদোসিস। তখন এই শহরের প্রথম নাম ছিল উফসুস, পরে নাম দেওয়া হলো তারাসুস, এই শহরের নাম ছিল। এই জায়গার মধ্যে ছিল আসাবে কাহাফ। আসাব মানে সাথে, কাহাফ মানে গর্ত, গর্তের সাথে। আর রাকিম শব্দ আছে যেখানে ল্যাম্পের লাগানো সাইনবোর্ড দেওয়া, তাদের নামগুলো সেখানে দেওয়া, যে নামগুলো আমি আপনাদের সামনে পড়লাম। শেখুল ইসলাম আল্লামা তকি ওসমানী সাহেব বলেন যে সকাল আটটা বাজে কাছাকাছি যখন আমরা হাম মুল্ক আফজাল সাহেব কি রাহনুমাই মে, আফজাল এক ব্যক্তি ভদ্রলোক, তার সাথে তার নেতৃত্বে আসাবে কাহাফের জায়গার দিকে রওনা করলাম। আর আসাবে কাহাফের জায়গা নিয়ে বহুত বড় সাদি দেখতে লাভ। হ্যাঁ, কোন কোন লোকজন বলছে তাদের কবর ছিল হলো তুর্কিস্তান, সেই শহরের নাম হলো উফসিস শহর বলা হতো। কেউ বলছে উন্দুলুসের মধ্যে এই গর্তটা ছিল, কেউ বলছে যে উর্দুনের মধ্যে ছিল। ইস্পাহান এবং ফ্রান্স, পর্তুগাল এর মাঝ এর মাঝখানে একটা দেশ আছে, এই মাঝে মাঝে তিনটা দেশ, তিন দেশের মধ্যে ইস্পাহান একটা বড় দেশ। আর এই দেশের অনেক তাৎপর্য আছে। কিয়ামতে কোবরা সম্পর্কে আমি সেখানে বয়ান করে দিই, ওখানে দেখলে পাবেন ইস্পাহানে কি ঘটনা ঘটছে। এই ইস্পাহানের মধ্যে একটা জায়গা আছে সেখানে উর্দুন, সেখানে তার কবর। এইটাই মুহাক্কাক কল। শেখুল ইসলাম আল্লামা তকি ওসমানী সাহেব বলেন যে এই কলটা বেশি গ্রহণযোগ্য। এমনের মধ্যে আছে, কেউ কেউ বলছেন যে বিভিন্ন জায়গায় শাম দেশের মধ্যে আছে এই কবরটা। তিনি একটা রেসালা লিখছেন আর শরিয়া, তিনি বড় এক যোগ্য লোক ছিলেন। একসময় তিনি দারুল উলুম করাচিতে আসলেন, হযরতে মুফতি শফি রহমাতুল্লাহর সাথে দেখা হলো। তিনি খুব গুরুত্বের সাথে বললেন যে আমার তাহকিক আছে, এনার এই আসহাবে কাহাফের কবরটা এই জায়গার মধ্যে আছে। ওই লোকটার নাম ছিল তাইসির জিবিয়ান। তিনি ইন্তেকাল করার পরে হযরত মাওলানা তকি ওসমানী সাহেব বলেন যে এটা তাহকিক করার জন্য এটা উনি বড় মুফাসসিল কিতাবও লিখে গেছেন। আমি চেষ্টা করে দেখলাম যে না জিনিসটা কোথায় পাওয়া যায়, কোথায় আছে। পরে সেই জায়গাটার নাম এখন হয়েছে দারুল এহতেসাম হিসেবে সায়েম হয়েছে, যে জায়গার মধ্যে আসহাবে কাহাফের লোকগুলা ঘুমিয়ে আছেন। আসহাবে কাহাফের লোকগুলা ঘুমায় আছেন। আল্লাহ পাক কোরআনও তাদের সামনে অনেক লম্বা আয়াতও নাজিল করেছেন। ওই আয়াতের মধ্যে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। ওয়াশ-শামসু ইযা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল ওয়া হুম ফি ফাজওয়াতিন মিনহু। বিরাট বড় একটা গর্ত। আল্লাহ রাব্বুল আলামিন একবার ডাইন কাত করে দিতেন, একবার বাম কাত করে দিতেন, এক ঘুমে রাখছেন। মোট কথা হলো, মানুষ যদি আল্লাহর উপর ভর ভরপুর বিশ্বাসী হয়, আল্লাহকেই মানে, আল্লাহর উপরে তাওয়াক্কুল, তার ভরসা থাকে, আল্লাহ পাকে তাকে গায়েবী সাহায্য করেন। তিনশো নয় বছরের মধ্যে খানা খায় নাই, বাজার করে, গোসল করে, ঘুমায় নাই, শরীরও নাপাক হয় নাই, আল্লাহকে রাজি করার কারণে আল্লাহ তাদেরকে আল্লাহর কুদরত দিয়ে পাহারা দিয়ে পালছেন। কাজে এমন জীবন আমাদের সকলের তৈরি হওয়া উচিত, জরুরি। আল্লাহ তুমি আমাদেরকে এমন সুন্দর জীবন দান করো। সকলেই বলেন আল্লাহুম্মা।